কে উম, আমরা জলপাইগুড়ি জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে আহ, মানব রায়ের বাড়িতে আসছি। ও আমাদের রাজগঞ্জ ব্লকের হচ্ছে উম, পানিকৌড়ি অঞ্চলে, এটা কি গ্রাম?
চৌধুরীভিটা।
চৌধুরী ভিটা গ্রামের বাড়ি। আমি দুর্গাপূজার সময় নিজে অসুস্থ ছিলাম, কিন্তু আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম ওর জামাইবাবু, ওর নামও মানব রায়, ও সিভিক পুলিশে চাকরি করে, আহ, সে উম, একটা পোস্ট করছে যে ওর নিজের শালাবাবু সে দুটা কিডনি রোগে আক্রান্ত এবং ও- ও- ওর যে মা সে নিজে একজন আম, একজন শ্রমিক, যে সে কিডনি একটা দিচ্ছে, আহ, দিতে চায়, কিন্তু আট লক্ষ চল্লিশ হাজার টাকা খরচ। আহ, তাই এই গরিব ফ্যামিলি, ওর বাবা নেই, এটা দেখে আমার খুব মানে খারাপ লাগলো। স্বাভাবিকভাবে বিবেকের তাড়নায় আমি আহ, মানবের সাথে মানে ওর জামাইবাবুর সাথেও যোগাযোগ করি যে আমি মানব রায়ের উম, জন্য কিছু উম, ভিক্ষা করব মানুষের কাছে প্রয়োজনে। আহ, সেই সুবাদে আমি মানব আমার সাথে যোগাযোগ করে জামাইবাবু। তারপরে আমি প্রত্যেকটা আমাদের যে ইউনিট আছে ছোট ছোট বাগানগুলো, আহ, কলকারখানাগুলো, সেখানটায় একটা করে দান বক্স পাঠিয়েছিলাম। সেখানে কেউ এক হাজার, কেউ দু হাজার, কেউ চার হাজার, কেউ পাঁচ হাজার, মানে শ্রমিকরা দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা করে সাহায্য দিয়ে আহ, হয়তো এখন অবধি তিরিশ চল্লিশ হাজার টাকার মতন আমাদের কালেকশন হয়েছে। আমি আবার নিজে আম, ইয়ে, কিছু কালেকশন করেছি, সেটা আজকে দিলাম। এখানে আমাদেরকে আহ, উত্তরবঙ্গ উম, রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ড্রাইভার অ্যান্ড তৃণমূল আহ, উম, কি বলে কর্মচারী ইউনিয়ন, যেটা আমাদের জলপাইগুড়ি এনবিএসটিসি, ওরা পাঁচ হাজার টাকা দিয়েছে। জলপাইগুড়ি ডুয়ার্স মিনি বাসের যে অনার্স, তারা পাঁচ হাজার টাকা দিয়েছে। চিরঞ্জিত দাস নামে একজন আছে ময়নাগুড়ি, আমার বন্ধু, সে চার হাজার টাকা দিয়েছে। আমি নিজে দু হাজার টাকা দিয়েছি। সব মিলে আজকে আমরা ষোলো হাজার টাকা আহ, তুলে দিয়ে গেলাম মানবের ইয়েতে। আরও যদি আমার কোনো চেনা জানা বন্ধুবান্ধব যারা আছে তারা যদি কিছু দেয়, আমি বলেছি যতটা পারবো। আমাদের একটা টার্গেট আছে যে জলপাইগুড়ি জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে আমাদের বিভিন্ন ইউনিট থেকে এবং শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে আহ, আমরা প্রায় লক্ষাধিক টাকা আহ, মানব রায়ের উম, মানে এই চিকিৎসার জন্য তুলে দেব। ও বাঁচতে চায়। আমি করজোরে অনুরোধ করব সবার কাছে জলপাইগুড়ি জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে যে আহ, ও একটা তরুণ ছেলে, মানব বাঁচতে চায়, ওর মা একা, ওর কোনো ওর বাবা নেই। এই মানব রায়কে বাঁচাবার জন্য আপনারা সবাই এগিয়ে আসুন, সবাই মিলে একটু সাহায্য করুন, যাতে মানবের আহ, শেষ চিকিৎসাটা আমরা করে ওকে, ওর মা যে কিডনিটা দিবে, কিডনি দেওয়ার পরে প্রতিস্থাপন করে ও যাতে আগামী দিনে নতুন জীবন পায়, বাঁচতে পারে, এই আশা এবং আবেদন আমি রাখছি জলপাইগুড়ি জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে।